আমার কাছে চিকিৎসা করতে আসছে চেন্নাই এবং বাংলাদেশে চিকিৎসা করে প্রায় সত্তর লক্ষ টাকা শেষ করে রেজাল্ট না পাওয়ার পরে ওনারা আসছেন আমার কাছে এবং আল্লাহ আল্লাহর সম্মতে যখন নিয়ে আসছিলেন শরীরে প্রায় পঁচিশ কেজি মাংস হবে কিন্তু এখন প্রায় তিরাশি কেজি উঠে উজান আর আল্লাহ রহমত সম্পূর্ণ সেই রোগীটা দেখে ওনার আবার আসছেন ওনার আব্বাকে চিকিৎসা করার জন্য

চিকিৎসা হয় নাই অ্যালোপ্যাথিক ডাক্তাররা বলে ক্যান্সার মানে নো আনসার ক্যান্সার হলে আমরা সময় চিকিৎসা দিয়ে থাকি এক সময় ক্যান্সারের মৃত্যু হয় সেটাই মেনে নিতে হবে কিন্তু আমরা বলবো ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোন ভিত্তি নেই ক্যান্সার আল্লাহ রসের সম্মতে আপনার আমার ইউটিউব ফেসবুক গুগলে কয়েক হাজার যদি সাক্ষাৎকার পাবেন যেহেতু ক্যান্সার গবেষক ডাক্তার স্যামসার ওয়ার্ড চার্জ করেন তো আমরা আপনাদেরকে অনুরোধ করব এমনিভাবে যাতে হয়রানি না হয়ে আপনাদের যারা অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক ইউনানি আয়ুর্বেদিক যারা চিকিৎসক আছেন রেজিস্ট্রেড চিকিৎসক আছেন যারা মনে করেন যে ক্যান্সার ভালো হয় না আপনার সাময়িক চিকিৎসা দিয়ে দেন তাদেরকে আমি বলবো আমার সাথে এখানে আরো প্রায় এক ডজন ডাক্তার কাজ করছে তা বাংলাদেশ হোমিও মেডিকেল কলেজ থেকে বিএসএমএস কমপ্লিট করে আপনারাও যারা মনে করেন এম বা এফ বা এফআর সিএস বা ডিএসএমএস বিএসএমএস সহ অন্য অন্য ইউ দিক নিয়ে চিকিৎসায় সফল হচ্ছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের সাথে থাকুন আশা করি ইনশাল্লাহ কিছুদিন আমাদের সাথে থাকলে আপনারা বলবেন ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় আমরা দেশ আমরা এদেশে ডাক্তারদের একটি জুন সৃষ্টি করে আমরা সারা বিশ্ব থেকে ক্যান্সার মুক্ত করতে চাই আপনাদের সবার সহযোগিতা চাই বিশেষ করে বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক যারা ব্যক্তিত্ব সংগঠক তাদেরকে বলবো আপনারা আমাদের দেখেন যে ক্যান্সার সম্পূর্ণরূপে ভালো হয় আমরা আপনাদেরকে সাথে সহযোদ্ধা হিসাবে নিয়ে সারা বিশ্বকে ক্যান্সার মুক্ত করতে আছে একসময় আমরা বলেছি জক্কা হলে রক্ষা নেই একসময় আমরা বলেছি তাই বেদ হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে একসময় আমরা বলছি ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মারা যাবে এই এই রূপগুলা কিন্তু এখন আর কোন রূপ নয় এক সময় আমরা বসন্ত হলে বলছি সমস্ত শরীরে পাতা টুকার মতো হয়ে যাবে কি বসন্ত রোগের থেকে শরীর পচলে মানুষ গ্রামের বাইর করে দিয়েছে জঙ্গলে নিয়ে গেছে আজ কিন্তু সেইগুলো কোনো রূপ নয় এখন রয়েছে ক্যান্সার কিডনি তেলাসমি এবং এই রোগ যেটা সারা ওয়ার্ল্ড ডাক্তাররা বলছেন সুস্থ হনা আমরা বললো সেই চারটা রোগও সুন্দরভাবে সুস্থ হয় আপনাদেরকে আমরা সহযোগিতা হিসাবে চাই আমাদের আজকে ত্রিশ বছরের পুরানো প্রতিষ্ঠান আল্লাহ আগে এগিয়ে গিয়েছে আপনাদেরকে আহ ই করার আমন্ত্রণ জানাচ্ছি পাশাপাশি আজকে রুবিটার জন্য আপনাদেরকে দোয়া চাচ্ছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ